হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওয় সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. তো আজ ভিডিওটা একদম সকাল থেকেই স্টার্ট করছি। তো আজকে কি করি না করি সবটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই কেউ স্কিপ করো না, পুরোটা দেখো। আর ভিডিওটা স্টার্ট করেছি একদম সকাল থেকে। একদম সকালবেলায় চা দুটো বিস্কুট খেয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর ও বাড়ি থাকতে তো আমি চা খেতাম না, বাট এ বাড়িতে একটু একটু চা খাই, খেতে ভালো লাগে, সবাই খায়, সেজন্য আমারও ইচ্ছে হয়। তো যাই হোক, চাটা খাওয়ার পর সকালবেলা একটু টিফিন কিছু করেছিলাম তারপরে আর কি। তো তারপর দেখো এখানে চলে এসেছি আমি ঘর গোছাতে। আর কয়েকদিন ছিলাম না বাড়িতে, ঘরটা খুব এলোমেলো হয়েছিল আর একদম নোংরা আবর্জনা আমার সহ্য হয় না, একদমই ভালো লাগে না আমার এসব। আর এই দেখো, সেই যে আমাদের বিয়ে হয়েছে, সেই বিয়ের ট্রেগুলো এখনও পর্যন্ত বারান্দাতে ছিল নামানো। তো ওগুলো আমি পরিষ্কার করে নিচে সিঁড়ির কাছে নামিয়ে দিলাম। বাবা পরে গিয়ে অন্য জায়গায় রেখে দেবে, আর যেগুলো একদমই নেওয়া যাবে না সেগুলো ফেলে দেওয়া হবে। তো তারপরে এই দেখো, যেখানটা আমি ঝাড় দিচ্ছি না, এখানটার মধ্যে ছিল হচ্ছে যত ট্রেগুলো সব সাজানো। তো বারান্দাটা আমি ভালো করে আজকে ক্লিন করে নেব। তোমরা সবাই জানো যে গাজন উপলক্ষে আমি আমার বাবার বাড়িতে ছিলাম। তো এখন এ বাড়িতে এসেছি, আর এ বাড়িতে এসে দেখছি গোটা ঘর দোরের এরকম অবস্থা। যদিও কাজের বৌদি আসে, ঝাঁটমাট দিয়ে যায়, তবুও আর নিজের ঘরের জিনিসপত্রগুলো তো আরও হাত দেবে না, সেগুলো নিজেদেরকেই বাগাতে হবে, তাই না? তো দেখো আমি একদম ঘরের রুমের মধ্যে এবার চলে এসেছি। আর নিচের তলাটা মায়ের ডিপার্টমেন্ট, তো ওটা মাই সামলে নিচ্ছে। আর এদিকে আমার রুমটা তো আমাকেই সামলাতে হবে, তাই না? তো দেখো একদম সকাল থেকেই কত রোদ ঢুকে গেছে। তো জানলাগুলো আমি ভালো করে খুলে দিচ্ছি, কেন কি ঘরে রোদটাও ঢোকার প্রয়োজন। আর কয়েকদিন তো ঘরটা বন্ধ ছিল, একদম যা তা অবস্থা হয়ে গেছিলো ঘরটা। আর আমার খাটটাতে চারিদিকে ধুলো নোংরা বসে গেছে। আর এইসব নোংরা আবর্জনা না আমার একদম ভালো লাগে না, আমার দেখতেও ভালো লাগে না। আর এখানে ব্যবহার যেহেতু আমরা এখানে থাকি, সেখানে তো নোংরা আবর্জনাতে কি কেউ থাকতে পারে বলো তো? আর চারিদিকে এসে দেখছি কি ধুলো হয়ে গেছে। যতই বৌদি ঘর মুছুক বা ঝাঁট দিক, তবে ঘরের ভেতরে যে নোংরাগুলো জমেছে না, সেইগুলো তো আর ঝাঁট দিলেই পরিষ্কার হবে না বলো। তো সেই কারণে দেখো আমি ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। আর কয়েকদিন যেহেতু বাড়িতে ছিলাম না, আমাদের রুমটা তো প্রায় চাবি লাগানোই ছিল, জাস্ট একবার বৌদি আসতো, এসে মুছে দিয়ে যেত, তারপর আবার বাবা লাগিয়ে দিত। যদিও আমরা অনেক আগেই চলে আসতাম বাবার বাড়ি থেকে, কিন্তু একটু সমস্যার কারণে, মানে একটা দুর্ঘটনা ঘটে গেছে আমাদের বাড়ির মধ্যে, তো সেই কারণেই কয়েকদিন দেরি হলো মানে আমার বাবার বাড়ি থেকে এখানে আসতে আর কি। তো যাই হোক, সেই সব কথা তোমাদের সঙ্গে পরে একদিন শেয়ার করব। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমি আমাদের ডেলি লাইফ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এছাড়াও আমি ডিসাইড করেছি এবার থেকে তোমাদের সঙ্গে আমি শর্টস ভিডিও মানে মিনি ব্লগ আর কি শেয়ার করব। তো তোমরা অনেকেই পছন্দ করো মিনি ব্লগ, লং ভিডিও অনেকেই দেখতে পছন্দ করো না। তো যাই হোক, এবার থেকে তোমাদের জন্য আমি ভেবেছি যে মিনি ব্লগ দেব। যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের মিনি ব্লগ দেখতে ইচ্ছা হচ্ছে কি না। তো যাই হোক, তারপর দেখো ভালো করে আমি বিছানার চাদরটা পেতে নিচ্ছি। আর বৌদিকে বলে মা কাচিয়ে রেখেছিলো বিছানার চাদরটা। তবে আমি ভাবছি কি অনেক দিন হয়ে গেল বেড কভারটা, তো এবার একটু চেঞ্জ করবো চাদরটা, কারণ একঘেয়েমি চাদর না সব সময় পেতে রাখতে না একদমই ভালো লাগে না। তবে আবার এই চাদরটা দেখতে খুব সুন্দর বলে আমার আবার ইচ্ছাও হচ্ছে না সরিয়ে দিতে। কাদের কাদের আমার মতো অবস্থা বলো তো, যে পছন্দের জিনিস যতক্ষণ না পর্যন্ত সেটা একবারে নষ্ট হচ্ছে না সরাতে ইচ্ছা করে না, অবশ্যই কমেন্ট করে জানিও তো। আমার না ওরকম হয় জানো তো, নতুন কিছু জামা আনলে না যতক্ষণ সে জামাটা পরে পরে পুরনো করব আমার না মনে শান্তি হতো না, এরকম একটা ব্যাপার আমার মধ্যে ঘটে। তো এই বিছানার চাদরটা আমার বেশ পছন্দ, মানে কালারটা খুব ভালো লাগে, প্রিন্টটাও দেখো খুব সুন্দর, তাই না? আমার তো বেশ ভালো লাগে, তো সেই জন্য আমার আবার এটা চেঞ্জ করতে ইচ্ছা করছে না, তবে চেঞ্জ করে দেবো। একঘেয়েমি চাদর বারবার পেতে রাখাটাও ঠিক না।
পরে আমি চলে এসেছি হচ্ছে আমার দেয়াল আলমারিটা ক্লিন করতে। তো একদিন বরকে বলছিলাম যে এই ঘরের মধ্যে কেন দেয়াল আলমারি করেছো, আমার না একদমই ভালো লাগে না এই রুমের মধ্যে দেয়াল আলমারিটা, অতটাও ভালো লাগে না। এখানে আমি তো কোনো আলমারি বা অন্য কোনো ধরনের শোকেসও রাখতে পারতাম, তাই না? কিন্তু এই দেয়াল আলমারিটা করে না অনেকটা জায়গা মানে নিয়ে নিয়েছে আমার তো মনে হয়। তো দেখো যাই হোক, বরের পছন্দ আর প্রিন্টটাও খুব সুন্দর যদিও, তো কিছু করার নেই, করে যখন দিয়েছে ব্যবস্থা করে রাখতে তো হবে, তাই না? তবে আমার মনে হচ্ছিলো যে দেয়াল আলমারিটা এখানে না করাটাই মনে হচ্ছে যেন বেশি মানে বেটার লাগতো, দেয়ালটা একটু দেখা গেলেই মনে হয় যেন ভালো হয়। তো যাই হোক, কিছু করার নেই, হয়ে যখন গেছে। আর ওইদিকে দেখো আমাদের ফটো ফ্রেমগুলো এখনও পর্যন্ত লাগানো হয়নি রুমের মধ্যে, কবে যে সব বাগিয়ে গুছিয়ে রাখবো সেই নিয়েই টেনশন। মানে এখনও পর্যন্ত সমস্ত কিছু বাগিয়ে গুছিয়ে রাখতে আর পারছি না, এত গরম পড়েছে যে রুমের মধ্যে তো আসতেই পারি না। আর তাছাড়াও আমার বাবার বাড়ি থেকে সমস্ত আমার জিনিসপত্র এখনও আনা হচ্ছে না, তো সেই কারণে সব সাজিয়ে রাখতেও পারছি না। সমস্ত কিছু একবারে নিয়ে চলে এলে না গুছিয়ে রাখাটা সুবিধা হয়। তো যেহেতু সব কিছু একবারে আনতে পারিনি, সেহেতু ওই টুকিটাকি করে আনছি আর একটা দুটো করে রাখছি। ওইভাবে কি হচ্ছে আমার সমস্যা হচ্ছে রাখতে, মানে হাতের কাছে সেরকমও সব কিছু পাচ্ছি না। মানে বাবার বাড়িতে সব জিনিসপত্রগুলো আমার আছে যেগুলো আমার প্রচুর ব্যবহার হতো। তো যাই হোক, সব কিছু একে একে নিয়ে আসবো। আর আমার ড্রেসিং টেবিলটা কিন্তু ভেতরটা এখনও অনেকটাই ফাঁকা ফাঁকা, কেন কি ওই যে বললাম জিনিসপত্রগুলো এখনও নিয়ে আসা হয়নি বাবার বাড়ি থেকে। এরপরে ক্লিন করার পালা হচ্ছে আমার বেসিনটার। তো কয়েকদিন আমরা বাড়িতে থাকিনি, বেসিনটার মধ্যে কীরকম যেন নোংরা জমে গেছে। নোংরা মানে হচ্ছে ধুলো হয়ে গেছে প্রচণ্ড, কারণ এটা আমি আর আমার বরই ব্যবহার করি, আর মা বাবা তো নিচে মানে বেসিনে ব্যবহার করে, তো ওপরে তো ওরা সেরকম আসে না, তো সেই কারণে পরিষ্কারটা আমাকেই করতে হচ্ছে। আর এত নোংরা হয়ে গেছে যে না মানে ব্যবহার করাই যাচ্ছে না, এত বিচ্ছিরি একটা নোংরা হয়ে গেছে, ধুলো টুলো জমে গেছে। আসলে জিনিসপত্র না ব্যবহার করলে সেখানে তো ধুলো জমবেই, তাই না? তাও আবার আমরা কয়েকদিন বাড়িতে থাকিনি, ধুলো তো জমাই স্বাভাবিক। তো দেখো সেই কারণে আমি অল্প একটু সাবান গুঁড়ি নিয়ে ভালো করে ক্লিন করে নিয়েছিলাম, কেন কি এখানে যে ক্লিনজারটা ছিল না সেটা এই মোমেন্টে আমি নেই মানে আমার কাছে, তো সেই কারণে সাবান গুঁড়ি দিয়ে কাজ চালিয়ে দিলাম। আর মিরারটা তো ওটা জাস্ট প্লেন একটু জল দিলাম, দিয়ে ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি, কারণ কি কাঁচে আবার দাগ টাগ থাকলে আবার একদমই ভালো লাগে না। তো এর পরের পালা হচ্ছে আমার বাথরুম পরিষ্কার করা। এটা তো মাস্ট ইম্পর্টেন্ট, কারণ বাথরুম আমার অগোছালো থাকলে একদম ভালো লাগে না। মানে বাথরুমে নোংরা আবর্জনা থাকলে না আমার ভীষণ ঘৃণা লাগে, একদম ভালো লাগে না। তো যাই হোক, বাথরুমটা এবার ভালো করে ক্লিন করে নিচ্ছি, আর সাবান গুঁড়ি দিয়েই ক্লিন করব। ভালো করে ক্লিন না করা পর্যন্ত আমার শান্তি হচ্ছে না। আর এই বাথরুমটা আমি আমার বরই ব্যবহার করি, সেই কারণে এটাও বন্ধ ছিল। ভালো করে না ক্লিন করলে না ব্যবহার করাই যাবে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, আমি বাথরুমটা ভালো করে ক্লিন করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাথরুম পরিষ্কার তো কমপ্লিট, এরপর একেবারে আমি স্নান করে নিলাম। আর যা গরম করছিল বাপরে, স্নান করে মনে হলো যেন প্রাণটা ফিরে পেলাম, এত গরম। তো আর এইদিকে ছাদে ছাদে তো জাস্ট আসা যায় না, এত রোদের তাপ হয়ে গেছে। আর তোমাদের ওদিকে গরমটা কীরকম পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তো। আমাদের এখানে তো প্রাণ বেরিয়ে যাচ্ছে, এত গরম আর রোদের তাপ। তো দেখো এখনও কিন্তু বেলা বিশাল কিছু হয়নি জানো, এখন এই জাস্ট 11টা 15-20 বাজবে এরকম টাইমে। তো তার মধ্যেই দেখো কীরকম হারে রোদ উঠে গেছে, এত রোদের জোর। আসি রান্নার পালা। তো রান্না আজকে বিশাল কিছু হবে না, আজকে হবে হচ্ছে পাট শাক, যেটা আমার খুবই পছন্দের। আর এদিকে হচ্ছে ডাঁটা চচ্চড়ি করা হবে। আর ওদিকে দেখতে পাচ্ছ আলু কাটা আছে, আলু পোস্ত হবে। আর হবে বরের পছন্দে হচ্ছে আলু উচ্ছে ভাজা। আর এদিকে দেখো তারপর আবার মাছ এসেছিলো, মানে পুঁটি মাছ আর কি। আর পুঁটি মাছ খাওয়া কিন্তু খুবই ভালো, আর আমার খেতেও খুব ভালো লাগে। আর যা ভীষণ গরম পড়ে গেছে, মানে মাছ খাওয়াটাই এখন দুর্দায় হয়ে গেছে, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। তবুও পুঁটি মাছ বলে আর কি, মানে ভালো লাগলো বলে নেওয়া হয়েছে। তো যাই হোক, এখন বাবা, মানে শ্বশুরমশাই আর আমি দুজন মিলে পুঁটি মাছটাকে বাছছিলাম বাইরে আর কি। আমার বর তো মাছ খুব একটা পছন্দই করে না, মানে বড় মাছ হলে দু এক পিস খাবে, বাট যদি চারাপোনা বা ছোটো টাইপের মাছ হয় তাহলে একদমই পছন্দ করে না, মানে খেতেই চায় না। ওর বাচ্চাদের মতো গলায় কাঁটা লেগে যাওয়ার ভয় আছে। আর পুঁটি মাছটা কিন্তু ও খুব একটা পছন্দ করে, তো সেই কারণে ওর জন্যই আরও বিশেষ করে বললাম যে তাহলে পুঁটি মাছই নাও, যেহেতু পুঁটি মাছটাও খেতে ভালোবাসে, মানে ভেজে দিলে ও খায় আর কি। তো সেই কারণে দেখো এখানে পুঁটি মাছ ভাজা হচ্ছে। আর মাছগুলো কিন্তু অনেকগুলো ছিল, মানে অনেক মাছ, তো এত মাছ তো আর মানে ভেজে একদিনেই খাওয়া সম্ভব নয়, এই যে হারে গরম পড়েছে। কারণে মাকে বললাম অল্প পরিমাণ পুঁটি মাছ ভাজা করো, আর বাকিটা না হয় টক করে দাও, কারণ টক করে রাখলে কি হবে, তেঁতুল দিয়ে, তাহলে সেটা পরে দুদিন পরেও খাওয়া যাবে। কারণ তেঁতুল দিয়ে মাছ করলে মাছটা খারাপও হয় না আর খেতেও ভালো লাগে। আর পুঁটি মাছের টকটা কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো পুঁটি মাছের এদিকে টকও রেডি হয়ে গেছে, আর এদিকে আলু উচ্ছে ভাজা, যেটা বরের খুব পছন্দের, আর এদিকে আমার পছন্দের হচ্ছে পাট শাক। আর জানো তো, শ্বশুরমশাই না বাড়িতে পাট শাকও অনেক লাগিয়েছে, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর এদিকে দেখো ডাঁটা চচ্চড়ি করেছে, আর এবছর এত ডাঁটা খাওয়া হয়েছে কি বলবো আর, প্রচুর ডাঁটা খাওয়া হয়েছে। আর হচ্ছে আলু পোস্ত। তো এই ছিল আমাদের আজকে দুপুরের লাঞ্চ। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, জাস্ট অল্পের মধ্যেই ভিডিওটা রাখবো। আজকের এই ডেলি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর এই টাইপের যদি ভিডিও আরও দেখতে চাও তাহলে জানিও, আমি এই টাইপের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি তোমরা অন্য কোনো ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানাতে ভুলো না। তো যাই হোক, আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে প্রচুর সাবধানে থেকো। টাটা।